আরামবাগ মহকুমা অফিসের ঢিলছোড়া দূরত্বে হাজার হাজার বিঘের ওয়াকফের সম্পত্তি বেহাতের অভিযোগ বিভিন্ন সংগঠনের। দেখুন কি বলছেন তারা। যে জমি জট সমস্যা এবং দীর্ঘদিন ধরে যে ওয়াকফের জমিকে পুনরুদ্ধার করতে পারছে না, রাজ্য সরকার বলেছিলেন যে ওয়াকফের জায়গাকে সুপ্রিম কোর্ট যা হবে এবং সিবিআই তদন্ত করা হবে। সাচার কমিটি এবং রঙ্গনাথ মিশ্র কমিটি তার সুপারিশকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল। বর্তমানে রাজ্য রাজনীতি তোলপাড় আছে যে হকার উচ্ছেদ। আপনারা দেখেছেন যে সারা রাজ্যব্যাপী হকার উচ্ছেদ চলছে। তার বিকল্প হিসেবে কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল বা কোনো সামাজিক সংগঠন বলছে ওয়াকফের জমিকেও হচ্ছে পুনরুদ্ধার করতে হবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দ। আমরা জেনে নেব যে আরামবাগের মতো জায়গাতে ওয়াকফের সম্পত্তি উদ্ধারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট ওনারা কী দাবি রাখছেন এবং আগামী দিনে ওয়াকফের যে সম্পত্তি, যে রেলওয়ের পরেই ওয়াকফের হচ্ছে হাজার হাজার বিঘে সম্পত্তি, সেই সম্পত্তি কীভাবে দখলমুক্ত হবে তার জন্য ওনাদের যে হচ্ছে কিছুদিন আগে ওনারা হচ্ছে এসডিও অফিস এবং বিডিও অফিসে হচ্ছে দরখাস্ত দিয়েছিলেন, মেমোরান্ডাম দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা এসহক সাহেব উনি আছেন, ওনাদের কাছে শুনে নেব যে আগামী দিনের কর্মসূচি কী হবে এবং ওয়াকফের সম্পত্তি পুনরুদ্ধারের জন্য সরকার পক্ষের পক্ষ থেকে কী ধরনের আশ্বাস দেওয়া হয়েছে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা চাইছি, দীর্ঘদিন ধরে আরামবাগ টাউন তথা আরামবাগের আশপাশে বিভিন্ন ওয়াকফ সম্পত্তি আছে, যে ওয়াকফ সম্পত্তিগুলো মানে দিনের পর দিন বেদখল হয়ে যাচ্ছে। বিভিন্ন দোকানদানি বসে বিভিন্ন মানুষকে নানা রকম টাকা পয়সা দিয়ে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এরকমভাবে নানা রকমভাবে সেই ওয়াকফ সম্পত্তিগুলো যে মসজিদের উন্নয়নের জন্য বা গরিব মানুষদের উন্নয়নের জন্য যে কোনো মানুষ দিয়ে গেছিলেন, সেই ওয়াকফ সম্পত্তিগুলো আস্তে আস্তে বেহাত হয়ে যাচ্ছে। আমরা চাই সেই ওয়াকফ সম্পত্তিগুলোকে চিহ্নিতকরণ করা এবং সেগুলিকে অতি শীঘ্রই উন্নয়ন করার জন্য আমরা দাবি রাখছি। দীর্ঘ মানে মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সালে আসার পরেই তিনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তির বিশাল কিছু হবে, কিন্তু আমরা এগারো সাল থেকে আজ পর্যন্ত দেখলাম ওয়াকফের এমন কিছু উন্নতি হয় না, বিশেষ করে আমাদের আরামবাগ মহকুমায়। এমনকি একটা মুসলিম গার্লস হোস্টেল বহু টালবাহানার পরেও হলো, হবার পরেও সেখানে সংখ্যালঘু মুসলিমরা ঠাঁই পাচ্ছে না, সেখানে অন্যান্য ধর্মের মানুষদেরকে সেখানে রাঁধুনি থেকে শুরু করে অন্যান্য সমস্ত পোস্টটা অন্যান্য ধর্মের লোকেদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা
থেকে সুপ্রিম কোর্ট বিভিন্নভাবে হচ্ছে লড়াই আন্দোলন চলছে, রাস্তাতে ওনারা কীভাবে আন্দোলন করবেন?
রাস্তায় আন্দোলন বলতে গেলে আমাদের পূর্বপুরুষগণ তারা ওয়াকফ সম্পত্তি দিয়ে গেছেন জাতির কল্যাণের জন্যে, যাতে মানুষ সুষ্ঠুভাবে সমাজে বেঁচে থাকতে পারে। সেই সম্পত্তিগুলো পুনরুদ্ধার হচ্ছে না বর্তমানে এই মুহূর্তে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার হবে, কিন্তু তেমন অগ্রগতির কাজ ওয়াকফে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরামবাগে দেখতে পাচ্ছি, আরামবাগ বেনেপুকুর, আরামবাগ আরও যে ভাটার মোড় ওয়াকফ আছে, আমাদের চখাজি খানেখোদা মসজিদ, শেখপুরের মসজিদ, আমাদের হাতের কাছে কতগুলো দেখতে পাচ্ছি। এই সম্পত্তিগুলো এখনও ঠিকমতো পুনরুদ্ধার করা যাচ্ছে না। সেই জন্য আমরা চাই যাতে ওয়াকফ সম্পত্তিগুলো পুনরুদ্ধার করা যায় এবং জাতির কল্যাণের জন্য এইগুলো ব্যয় করা যায়। এই জন্যেই আমাদের আন্দোলন।
আজকে আপনাদের কি কি উপলক্ষ নিয়ে এসেছেন হাসপাতালে?
ওয়াকফ সম্পত্তি উদ্ধার বিষয় নিয়ে কতটা অগ্রগতি করেছে, আমাদের বড় আফসোস, মুখ্যমন্ত্রী আসার সময় থেকে বা আগে থাকতেই রেলমন্ত্রী থাকাকালীন কথা দিয়েছিলেন যে আমি মুখ্যমন্ত্রী হয়ে প্রথম ওয়াকফ সম্পত্তির উপর নজর দেবো, কিন্তু তিনি চেষ্টা করেছেন। আমার নিজের ওয়াকফ সম্পত্তি চখাজির খানেকদা মসজিদের সম্পত্তি উদ্ধারের জন্য তিনি পুলিশকে সঠিক নির্দেশ দিয়েছিলেন, কিছুটা পালন হচ্ছিলো, কিন্তু তারপর থেকেই এগারো সাল থেকে তেরো সাল পর্যন্ত অগ্রগতি দেখা গিয়েছিল। তারপর থেকেই ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আমাদের আব্দুল গনি সাহেব একজন জাস্টিস ছিলেন, তিনি প্রথম দিকে অর্ডার দিচ্ছেন, কিন্তু সেটা যে কার্যকর হচ্ছে না, সেগুলোর যে কার্যকর করার জন্য পুলিশকে কড়া নির্দেশ দেওয়ার এবং তাদের প্রতি কড়া ব্যবস্থা নেওয়ার, সেটা করেননি গো। এই জন্য আমি মুখ্যমন্ত্রীর বাড়িতে নবান্নে অসংখ্যবার দেখা করেছি, অসংখ্যবার আমাদের আরামবাগ মহকুমা ওয়াকফ রক্ষা কমিটির পক্ষ থেকে অনেক আবেদন নিবেদন করেছি, তাতেও কিন্তু আজ পর্যন্ত সঠিক পরিষেবা পাইনি গো। তারপরে সেই যে তিমিরে ছিল সেই তিমিরই ওয়াকফ সম্পত্তি পড়ে রয়ে গেছে। আমাদের আরামবাগের প্রচুর ওয়াকফ সম্পত্তি যার কোটি কোটি টাকার মূল্য, সেগুলোকে কোনো রকম ডেভেলপমেন্ট করা যায়নি এই আইনি জোটে। সে আইনি জোট কাটানোর দায়িত্ব ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর। তিনি পারলে সেগুলোকে সরাসরি জোট কাটিয়ে সেগুলোকে ডেভেলপমেন্ট করে বড় বড় বিল্ডিং করে তাতে বিভিন্ন রকম হসপিটাল বা বিভিন্ন রকম প্রতিষ্ঠান তৈরি করতে পারতেন, কিন্তু সেগুলো না করে বিভিন্ন আইনি জোট দেখিয়ে এড়িয়ে যাচ্ছে বিভিন্ন অফিসাররা। সেটা মুখ্যমন্ত্রী দেখা দরকার। সেই জন্য আবার বলছি, আপনি বুঝে নিন যে আজকে মানুষ কেন অন্যদিকে হাঁটছে, কেন ভোট অন্যদিকে চলে যাচ্ছে। কারণ আপনি মুখে বলে দিচ্ছেন, সেগুলো কার্যকর করছে না আপনারই অফিসাররা, আপনারই বিভিন্ন ডিএম থেকে এসপি থেকে বিএলআরও, বিডিও। হ্যাঁ, আজকে পঞ্চাশ বছর আগে যে সেসব ওয়াকফ সম্পত্তির রেকর্ড গোলমাল করেছে, আজকে বারবার মাথা ঠুকে ঠুকে সেখানে পায়ের চটি খুলে চলে যাচ্ছে, কিন্তু বিএলআরও সেই ওয়াকফ রেকর্ড সংশোধন করছে না কো। তো সেটা দেখার দায়িত্বকে লোকাল এসডিও, ডিএম, তাদেরকে বলা সত্ত্বেও কেন তারা ব্যবস্থা নিচ্ছে না? কেন আপনি মুখ্যমন্ত্রী হয়ে কেন সরাসরি নির্দেশ দিচ্ছেন না যে এগুলোর যে সিএসএ রেকর্ড ছিল সেই রেকর্ড থেকে ওয়াকফ সম্পত্তিগুলো সিএসের থেকে আর এলআরএ ওয়াকফ বোর্ডে রেকর্ড করে দেওয়া হোক, সঠিক মোতল্লি নির্বাচন করে সেগুলো সঠিকভাবে ডেভেলপমেন্ট করে তার উন্নতি বাড়ানো হোক, তার আয় বাড়িয়ে লোকাল প্রত্যেকটা মসজিদের ইমাম মুয়াজ্জিনদের ভাতা বৃদ্ধি করা হোক। সামান্য তিন হাজার টাকা, এক হাজার, দেড় হাজার টাকা ভাতা দিয়ে তারা অনেকভাবেই লজ্জিত হন। তবু আশা রাখে যে প্রত্যেকটা ওয়াকফ প্রপার্টি যদি মসজিদগুলোকে উন্নতির জন্য সেই সেই ওয়াকফ সম্পত্তির গুলোকে ডেভেলপমেন্ট করা হয়, তাহলে ওই ওয়াকফ বোর্ডের ভাতার আশা লাগে না গো। প্রত্যেকটা নিজস্ব মসজিদ থেকেই তাদেরকে অন্তত পনেরো থেকে কুড়ি হাজার টাকা মাইনে দেওয়া যাবে ইমাম মুয়াজ্জিনকে, এবং মসজিদগুলো বিরাট উন্নতির মুখ দেখানো যাবে। সেই জন্য।
দখলদারি আছে, সেই ওয়াকফে দখলমুক্ত করার জন্য বুলডোজার চালিয়ে তাদেরকে হচ্ছে দখলমুক্ত করতে হবে। এবং তার কথা মতো যে তিনি বলেছেন যে যে তিমিরেই ছিল এগারো সালের আগে, সেই তিমিরেই এখনও পর্যন্ত আছে। সুতরাং তার প্রতিশ্রুতি তিনি পালন করুন। এগারো সালের আগে যে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে, তারা একমাত্র দাবি করছেন যে সঠিক হচ্ছে সিবিআই তদন্ত করে এবং বুলডোজার চাইলে দখলমুক্ত করার জন্য আরেকবার হচ্ছে দাবি। আরামবাগ শহরে একমাত্র ছাত্রাবাসের অবস্থা দেখুন, একেবারে বন জঙ্গলে ভর্তি, ঢিলছোড়া দূরত্বেই আরামবাগ মহকুমা শাসকের একেবারে এই অবস্থা দেখুন আরামবাগ ছাত্রাবাসের।